দেখো বন্ধুরা, আজও আমার গাছে আবার একটা সুন্দর পদ্ম ফুটেছে। একটাই, কারণ অফ সিজনে আমি এটাই মনে হচ্ছে যেন বেশ একটা বড় পাওনা। টগর, জবা তো তিন রকমের অনেকগুলো ফুটেছে, আর এগুলো সবই ওর যত্নের জন্যে হচ্ছে। ও খুব ভালো করে কেয়ার করছে আমার গাছগুলোর এই গরমেও। যাই হোক, খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার কর। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আমি দেখো স্নান করে রেডি হয়ে গেছি। অনেক ভোর থেকে আজ অনেক কাজ করেছি। ভোর 5টা থেকে উঠে আমার ভাই এসছে, আমি আর আমার ভাই মিলে উপরের ঘরটা ছাদের পরিষ্কার করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু বাদে শেয়ার করছি। এই দেখো
হ্যালো ফ্রেন্ডস,
কে এসছে, প্রিয়াঙ্কা চলে এসছে মাত্র দুদিনের জন্যে। ও এখন স্টুডেন্টদের পড়ায়, সেই জন্য বেশি দিন থাকতে পারবে না, তাই দুদিনের জন্য এসছে। আর এইদিকে দেখো আমার মানি কি করছে,
হাই, ড্রয়িং করছে।
কি ড্রয়িং করেছে একটু দেখিয়ে দাও তো।
মানিয়ে গেছি মানে।
দেখেছো তোমরা? দেখো মানি কত ভালো শিখে গেছে ড্রয়িং করতে, কত কিছু পারে না মানি। তারপরে প্রিয়াঙ্কা বল, গরমে কেমন আছিস?
এই তো চলছে, আর কি বলবো।
আরো করা আছে, একটা করে।
খুব হাঁসফাঁস সবার অবস্থা গরমে,
জানো আমি 100 পারি স্পেলিং। আমি আজকে ছোট ছোট করে লিখেছি, সব ভালো ভালো ছোট ছোট
দেখেছো?
বাবা, তুমি তো গুড গার্ল, সবাই জানে।
করে
দেখো মানি কি সুন্দর, তার মানে সব শিখে গেছে। আর প্রিয়াঙ্কার সঙ্গে মানিক তো একটা আলাদাই বন্ড।
এই আজ ভিডিওটা কি করে ডিলিট করে দিয়েছিস?
গুড মর্নিং বলো,
গুড মর্নিং.
একটু লাইটের থেকে সরো, লাইটটা আসছে।
Good morning.
তারপর তোমরা পুরো দিন কন্টিনিউ থাকো। ছাদের ঘরটা কিভাবে পরিষ্কার করেছি সেটা দেখাবো। আমার ভাই এখন এখানে নেই, ওকে দেখাতে পারছি না। আচ্ছা চুপ। এই যে মানি দেখো কি সুন্দর লিখছে। সোনাই কি করছো, কি আঁকছো এগুলো? এস লিখছো? আর এই দেখো মানির ড্রয়িং। এটা কি এঁকেছিস মানি সোনা?
মানিয়ে গেছি,
ওইটা মানি না, দেখ তো আমাদের মানি কত সুইট সুইট।
এই দেখ, এটা কে দেখতো, এটা কে দেখতো?
আমাকে গেছি, আমাকে।
নাস্তা করছে দেখ না।
মানি পর্যন্ত লজ্জা পেয়ে গেছে এই পাগলের নাচটা দেখে। এই দেখো নিজের নাচ করেছে ফোনের মধ্যে। আমার শোনো, আমার শোনো,
ও না, নাস্তা দেখ না।
এই যে চলে এসছে মানির মা।
কারি পাতা অয়েল,
মানি মানিকে এঁকেছে, একটু দেখো তুমি কেমন তোমার মেয়ে নিজেকে এঁকেছে দেখাও।
কারি পাতা অয়েল, কারি
আমার কাছেই তো দেখিয়ে এলো।
কারি পাতা, কারি পাতা।
ও কারি পাতা ও মেখেছে, আমিও মেখেছি।
কারি পাতা মাল দিয়েছে।
ও
আমি কালকে শ্যাম্পু করেছি, কালকে শ্যাম্পু করেছি কালকে।
এই জন্য এত হেয়ারটা তোর মায়েরই মতো।
আজকে মানে ফেসিয়াল। আরে কারি পাতা,
কি করে ফেসিয়াল করবি রে?
কারি পাতা, দুধ আর কারি পাতা।
হ্যাঁ কারি পাতা অয়েল মাথায় মেখে
কারি পাতা তো মাথায় মেখেছিস।
আরে তেল দিয়ে,
তেল দিয়ে ফেসিয়াল করবি?
না না, ফেসিয়ালটা তো অন্য কিছু ক্রিম দিয়ে করিয়ে দেয় না মাম্মাম, কি দিয়ে করিয়ে দেয়? দুধ দিয়ে আর
ওটস দিয়ে।
বাবা,
আরে সবচেয়ে বড় শোন না।
ওটস আমি মুখ দিয়ে চেটে চেটে খাবো।
silky silky hair, milky milky.
Oats আমি মুখ দিয়ে চেটে চেটে খাবো।
পিসিমণিটার সঙ্গে পিসিমণিদের বাড়িতে গিয়ে একটু ঘুরে আয়।
আরে আরে আমি পড়ে যাবো।
দেখো প্রিয়াঙ্কাকে পেয়ে আজ আমি আর প্রিয়াঙ্কা বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, একটু দরকার আছে কিছু জিনিস কেনার সেই জন্যে। এই দেখো ভীষণ গরম, তাই আমরা একদম সন্ধ্যের আগে আগে বেরোলাম দুজনে। অটো নিয়ে আমরা যাচ্ছি 8Bতে, কিছু জিনিস কেনার আছে তাই। এই দেখো এই গরমে রাস্তার পাড়ের এই সবুজ গাছগুলো দেখে যেন চোখটা একদম ঠান্ডা হয়ে গেল। আমরা তারপর এগিয়ে যাচ্ছি দোকানে। আমরা কিনবো আমার রিং লাইটটা, সেটা নষ্ট হয়ে গেছে, তার কেটে গেছে, তার জন্যে 3-4 দিন ধরে তো ভিডিও একদম ভালো করতেই পারছি না, তাই চলে গেছি 8B। অন্ধকার হয়ে যাওয়াতে তবুও একটু যেন শান্তি, যাই হোক হয়ে গেছে আমার রিং লাইট কেনা। আর তারপর রাস্তা পার হয়ে আমরা ভাবছি কি খাই, কিছু ঠান্ডা কিছু খাবারই ইচ্ছে, কারণ গরমে অন্য কোনো কিছু খাবার মতো ইচ্ছেই করছে না। তাই আমরা ঢুকে গেছি একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে ভাবলাম আমরা দুজনে দুটো লাস্সি খেয়ে নিই, কারণ গরমে আর অন্য কোনো কিচ্ছুর ইচ্ছে নেই। তাই নিয়ে নিয়েছি দুজনে দুটো স্ট্রবেরি শেক, স্ট্রবেরি মিল্কশেক, সেটাই খেলাম। আর মানির জন্য দুটো কেক নিয়ে নিলাম, নিয়ে ওখান থেকে এবার বেরিয়ে পড়ার পালা, কারণ আর বাড়িতে কারোর জন্যে মিষ্টি নেবার নেই, সব সুগার রোগী, সুগার বেশি করে বসে আছে। শুধু মানির জন্যই দুটো কেক নিলাম, ফ্রুট কেক নিয়ে বেরিয়ে এলাম আমরা। তারপর আবার অটো ধরবো, বাড়ি আসবো। তারপর অটো না পেয়ে ধরে নিয়েছি বাস। আর কি ভোগান্তি, প্রচুর রাস্তা ঘুরে ঘুরে অনেক টাইম ধরে আমরা ফিরছি।